এরা টাকার জন্য, ইনকাম করার জন্য দেহটা পুরা বিলাইয়া দিবে, সব কিছুই দিয়া দেবে, কিন্তু মুখটা দেখাইবে না। কারণ তাহলে তাদের আর চাহিদা থাকবে না আগের মতো, ব্যবসায় কোনো কাস্টমার আসবে না আগের মতন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আশা করি সকলেই ভালো আছেন, তো আমিও ভালো আছি। বেসিক্যালি সমাজের মধ্যে টিকটকাররা টিকটক কিভাবে করতে হয় অথবা ব্যবসা কিভাবে করতে হয় সব কিছু শিখে গেছে। তো এটা দেখাই একটু, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে শিখছে, কেন শিখছে। তারপরে আপনাদের সাথে কিছু আলোচনা করছি। এবার তো বুঝতে পারছেন ইমো ব্যবসায়ীরা, টিকটক ব্যবসায়ীরা এরা কিভাবে কাস্টমার ডাকে, কাস্টমার খুঁজে। এটা ছাড়া আর কোনো উপায় নাই তো, কারণ অন্য কিছু করতে হলে ইনভেস্ট করা লাগবে, অনেক ইনভেস্ট করা লাগবে, অনেক টাকা পয়সা খরচ করা লাগবে। এটা হচ্ছে আপনার ইনভেস্ট ছাড়া ব্যবসা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ইনি হচ্ছেন নতুন সমাজের মধ্যে অন্যতম ইমো ব্যবসায়ী ওরফে টিকটক মারানি। টিকটক মারানি টিকটকে লাগাইছে আগুন, গাছের থিকা বড় গাছের দুইটা বেগুন। এরা টাকার জন্য, ইনকাম করার জন্য দেহটা পুরা বিলাইয়া দিবে, সব কিছুই দিয়া দেবে, কিন্তু মুখটা দেখাইবে না। কারণ তাহলে তাদের আর চাহিদা থাকবে না আগের মতো, ব্যবসায় কোনো কাস্টমার আসবে না আগের মতন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এদের মতো টিকটক মারানিদের জন্য সমাজের অনেক মানুষ নষ্ট হয়ে যাচ্ছে, অনেক মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে। কেননা এই সব ধরনের মেয়েদের কাজকর্ম দেখে অল্প বয়সী যে মেয়েরা আছে, যারা কিনা আপনার ফেসবুক চালায়, টিকটক চালায়, মানে অনলাইনে আর কি থাকে, তারাও কিন্তু খারাপের পথে যাচ্ছে। কারণ ভাই সমাজের অনেক মানুষ আছে যারা কিনা একে অন্যকে ফলো করে। এদের জন্য এখন ভাই চাইলেই বাচ্চা কাচ্চার হাতে ফোন দেওয়া যাবে না, কারণ বাচ্চা কাচ্চার হাতে ফোন দিবেন, তারা টিকটক চালাবে, তাদের সামনে অশ্লীল একটা ছবি আসবে, অশ্লীল একটা ভিডিও চলে আসবে। তখন আপনি কি করবেন? তখন কিভাবে তাদেরকে শাসন করে রাখবেন? তারা যদি একবার ভালো মন্দ এইসব কিছু বুঝে যায়, তখন কোনোভাবেই তাদেরকে কন্ট্রোল করা যাবে না। এর জন্যই ফোন হাতে দেন বাচ্চা কাচ্চাদের হাতে, কিন্তু একটু সাবধানে দিয়েন, বুঝে শুনে দিয়েন, যেন কিনা আপনাদের সন্তানদের ক্ষতি না হয়। ভাই সমাজের মধ্যে এদের মতো মেয়েরা ইনকামের জন্য, টাকার জন্য সব কিছুই করতে রাজি। এটা আপনারা খুব সহজেই দেখতে পারতেছেন। দেখেন যারা কিনা সবসময় অনলাইন প্ল্যাটফর্মে অ্যাক্টিভ থাকেন। তাই আপু আপনাদের মতো লোকজনদেরকে বলতে চাই, মানে আপনাকেই বলতে চাই যে আপনি এইসব ধরনের ফাইজলামি ধরনের ভিডিও ছাড়েন, অশ্লীল ভিডিও ছাড়েন, এটার জন্য সমাজের অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়, অনেক সন্তানরাও ক্ষতিগ্রস্ত হয়, কারণ তারা বেলাইনে চলে যায়। এর জন্য আপনাকে বলতে চাই এইসব ধরনের অশ্লীল ভিডিও ছাড়া বন্ধ করেন, নয়তো ভিডিও আপনার কাকু ডায়লগটা দেন তো।
সর্বশেষে বলতে চাই যে যেই যাই করেন না কেন ভাই, সমাজটাকে ভালো রাখার চেষ্টা করুন, সমাজের মধ্যে অনলাইনটাকেও ভালো রাখার চেষ্টা করুন, কারণ অনলাইনে ছোট থেকে বড় সবাই আর কি অ্যাক্টিভ থাকে কম বেশি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো টিকটক মারানিদেরকে নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।